আপনি এক লিটার তেল দিয়ে দেড় ঘন্টা কাজ করতে পারবেন। এর মাঝখানে আপনি যত ইচ্ছা গাছ কাটতে পারবেন। আপনার দেড় ঘন্টা আপনার হাতে সময় থাকবে এক লিটার তেলে, দেড় ঘন্টা যাইবে।
আচ্ছা আচ্ছা, আপনারা ভাই
এটা হচ্ছে বাষট্টি সিসি, আমাদের কাছে বাষট্টি সিসি, পঁচাত্তর সিসি, বাউন্ন, আটান্ন, আটচল্লিশ, ছিচল্লিশ সব সাইজের মেশিনগুলো পেয়ে যাবেন। আমাদের এই ব্র্যান্ড ছাড়াও আমাদের কালেকশনে আরো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের মালামাল আমাদের কাছে রয়েছে। সিসির বর্তমানে এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম ষোলো হাজার পাঁচশো টাকা, এবার ডিসকাউন্ট করে দিছি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এবং ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো সর্বোচ্চ আমি সম্মানের চেষ্টা করব। তো হচ্ছে আপনার চেনটা ছিঁড়ে গেছে, এই যে এটা একটা কমপ্লেইন দেয়, এই চেনটা ছিঁড়ে গেছে।
হুম আচ্ছা
এখন আপনার সবকিছু ঠিক আছে, শুধু চেনটা ছিঁড়ে গেছে। আপনি এই চেনের জন্য আবার টাকা খরচ করে নতুন একটা চেন নিবেন, আবার সাতশো এক হাজার টাকা চেন নিবেন, কোনো দরকার নাই ভাই। আমার কাছে রিপেয়ারের মেশিন আছে, আমি এটা জোড়া লাগাই দেই, একেবারে আবার সাবেক আগের মতো নতুন হয়ে যাবে এই চেনটা অবশ্যই
ও আচ্ছা, হুম হুম এই ব্যবস্থা করার ব্যবস্থা রয়েছে। মানে গাছ কাটার মেশিন বা গাছ কাটার মেশিন যারা নিয়ে ব্যবহার করেন, জাহিদ ভাইকে আপনাকে স্মরণ রাখতে হবে, জাহিদ ভাই প্রতিষ্ঠান আপনাকে শেয়ার করে রাখতে হবে, জাহিদ ভাইয়ের নাম্বার সেভ করতে হবে, কারণ আপনার ভবিষ্যতে দরকার হবে জাহিদ ভাইকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সার্বি ব্র্যান্ডের এটা হচ্ছে মোটা চেনের, মোটা চেনের এবং মোটা ব্লেডের একটা মেশিন।
এসআরবি ব্র্যান্ডের। হুম আচ্ছা আচ্ছা
এই মেশিনটার মান উন্নয়ন অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা কত সিসি ভাই?
এটা হচ্ছে আটান্ন সিসির একটা মেশিন, এই যে আটান্ন সিসি এসআরবি ডংচিং।
আচ্ছা, আটান্ন সিসি। হুম হুম এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা দাম।
দশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন গাছ কাটার মেশিন। এটার সাথে ব্লেড দিবেন কয় ইঞ্চি?
এটার সাথে বাইশ ইঞ্চি একটা মোটা ব্লেড থাকবে।
বাইশ ইঞ্চি একটা মোটা ব্লেড থাকবে।
কাজ করে বাসা বাড়িতে নর্মালি পার্সোনালি কাজ করার জন্য নেয়, ওই রকম হেভি একটা মেশিন নয়। এটা আটান্ন সিসির একটা মেশিন, এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ব্লেড, ব্লেড দিবেন কয় ইঞ্চি?
জি, এটা হচ্ছে বিশ ইঞ্চি একটা ব্লেড থাকবে।
বিশ ইঞ্চি ব্লেড থাকবে, মানে ছোটখাটো কাঠ ফাড়ার জন্য, গাছ কাটার জন্য
জি হ্যাঁ, ছোটখাটো কাঠ ফাড়ার জন্য বা ডাল ফালার জন্য। এবং মেশিনটা অনেক হালকা, আপনি এটা নিয়ে গাছের আগায় উঠতে পারবেন একেবারে।
হালকা। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন?
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই,
সাতটা মেশিনটা নিয়েছে যারা নষ্ট হয়ে গেছে, যেগুলো দরকার খালি বলতে হবে, মুখে বলতে হবে, আপনি কিন্তু এক পিসও পেয়ে যাবেন।
স্পেয়ার পার্টস পাচ্ছে না। জি হ্যাঁ,
মনে করেন আপনার চেন দরকার একটাই, একটা চেন পেয়ে যাবেন।
এক পিস আপনি যদি চান যে এই যে এক পিস নাট আপনি নিতে চাচ্ছেন, আপনার এক পিস নাট নাই, আপনি এই নাটটা নিতে পারবেন, শুধু আমাকে ফোন দিলে হবে।
হুম ওকে, এটা কি কাজ করে ভাই?
এটা হচ্ছে কারেন্ট তৈরি করে মেশিনের, এটা স্পার্ক প্লাগে গিয়ে এটা কারেন্ট তৈরি করে, এটা হচ্ছে কারেন্ট।
ও আচ্ছা, এটা নষ্ট হয় অনেক সময়, এটা পাওয়া যাবে।
হ্যাঁ, এটা নষ্ট হয়, হ্যাঁ এগুলোও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আবার
আমি যেগুলো দেখানোর দেখাচ্ছি এগুলো অনেক হাই কোয়ালিটির একটা চেন, এই যে এইচ ডাব্লিউ ব্র্যান্ডের এবং এই যে সিএমএ ব্র্যান্ডের, সিএমএ ব্র্যান্ড, হ্যাঁ এগুলো চেন।
হুম আচ্ছা আচ্ছা, সিএম ব্র্যান্ডের এই চেন, সব চেন না ভাই? শুধু এই গাছ কাটা মেশিনের চেন?
আর সব গাছ কাটার মেশিনের চেন। এটা হচ্ছে একটা আমাদের নিজস্ব ইম্পোর্টের উন্নত মানের একটা চেন।
আচ্ছা আচ্ছা,
এই চেনটার কোয়ালিটি, এই চেনটার রিভিউ আমরা এখন পর্যন্ত যাদেরকে দিয়েছি ইনশাআল্লাহ তারা এখন পর্যন্ত এই চেনটা ছাড়া অন্য কোনো চেন ব্যবহার করতে চাচ্ছে না।
মাশাআল্লাহ, পেয়ে যায় অনেক সময়।
জি
কারণ গাছ কাটার মেশিন ভালো মেশিন সঠিক দামে আপনার কাছ থেকে পাবে কিনা এটা গ্যারান্টি দিতে পারবে কিনা?
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব ভাই। আর সর্বোপরি কথা হচ্ছে সবকিছুর মালিক আল্লাহ। আমি যদি আমার ইমান বিক্রি কইরা, আমার নিজেরে বিক্রি করে আমি ব্যবসা করি, এটা হচ্ছে ব্যবসার কোনো নীতি না।
হুম
আমার উদ্দেশ্য একটাই, কাস্টমারকে যথাযথ চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হচ্ছে আমার কাজ। এটা আমি মূলত এর আগের ভিডিওতে বলছি, আবারও বলতেছি ভাই, আমার মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমার ভালো জিনিসটা পাক। ভাই আপনাদের টাকা আছে, অনেকেই টাকা খরচ করে, আমাকে অনেকেই বলে ভাই অনেক টাকা খরচ করে ফেলছি, এখন টাকা নাই, আপনি একটা ভালো মানুষ। এখন তারা অনেক স্বাবলম্বী এবং ভালো আছে, এবং তারা গাছ কাটার পাশাপাশি তারা আমার কাছ থেকে স্পেয়ার পার্টস নিয়ে তারা ব্যবসা করে স্বাবলম্বী হচ্ছে।
ইনশাল্লাহ। মিস্টার জাহিদ ভাই, মনে করেন আমি একটা মেশিন আপনার কাছ থেকে নিয়েছি, অনেকে বলে ভাই আপনি টাকা একটু বেশি নেন কিন্তু ভালো মেশিন দেন।
জি হুম
অনেকে রয়েছে যারা নবাবপুর এসে দাম দিচ্ছে ভালো মেশিনের, কিন্তু মেশিন প্রাইসে খারাপ।
হুম
এই জিনিসটা যেন আপনার কাছে না হয় ভাই,
জি ইনশাল্লাহ এই জিনিসটা আমার কাছে হবে না। আমার আহ পণ্যের মান যেমন হবে তার প্রাইস তেমন হবে।
দাম দাম ইনশাল্লাহ।
এখন আপনার ডিসিশন, আপনার টাকা আপনি কোথা থেকে নেবেন এবং আপনি কার কাছ থেকে নেবেন, কে আপনাকে ভালো দিচ্ছে, কে আপনাকে সৎ পরামর্শ দিচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বিবেকের উপরে।
সেন্সর মেশিন যেটা দেখিয়েছেন, গাছ কাটার মেশিন, যারা গাছ কাটার মেশিনে ব্যবসা করতে আগ্রহী, যেহেতু আপনি বলছেন আপনার চৌষট্টি জেলায় অনেক ব্যবসায়ী ভাই রয়েছে, যেহেতু আপনার কাছ থেকে বিভিন্ন ব্যবসায়ী ভাইরা বিভিন্ন ধরনের পার্টস নিয়ে ব্যবসা করে, দরকার হয় অনেকেরই আর কি, যারা ব্যবসা করে, যারা ব্যবসায়ী ভাইরা তাদের জন্য তারা আলাদা একটা রেট থাকবে কিনা, যেটি বলছেন যারা ব্যবসা করবে তারা কিছুটা কম পাবে কিনা?
জি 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 অবশ্যই ভাই, তাদের জন্য তো কিছু একটা আমার করতেই হবে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা গাছ কাটার মেশিন নিতে চান, যারা গাছ কাটার মেশিন অলরেডি ব্যবহার করেছেন কিন্তু কোনো একটা পার্টস নষ্ট হয়েছে, তাদের জন্য মূলত আজকের গোপন সন্ধান। আজকে আমরা সরাসরি চলে এসেছি ঢাকা নবাবপুর সবচেয়ে মেশিনারিজ বড় পাইকারি মার্কেট জাহিদ এন্টারপ্রাইজে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে কার ওয়াশ, তারপরে চেন সো, জেনারেটর, ঘাস কাটার মেশিন সহ অসংখ্য অসংখ্য মেশিন পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবো জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। জাহিদ ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
ভাই আমার প্রতিষ্ঠানে গাছ কাটার মেশিনের যাবতীয় স্পেয়ার পার্টস থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির মেশিন এবং যাবতীয় চেন এবং বার সবকিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
গাছ কাটার মেশিনের মাস্টার বলা যায়, গাছ কাটার মেশিনের মাস্টার ইনশাল্লাহ।
হুম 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 মাশাআল্লাহ,
এই মেশিনের যাবতীয় সকল সমস্যার সমাধান দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। ভাই প্রতিষ্ঠানের নাম জাহিদ এন্টারপ্রাইজ।
জাহিদ এন্টারপ্রাইজ, চুরাশি নবাবপুর রোড, নিগার মার্কেট।
ভাই এখানে কোন নাম্বারে ফোন দিলে আপনাকে সবসময় পাওয়া যায়?
আমাদের মার্কেটে নেটওয়ার্ক সমস্যার কারণে আমাদের সবার টেলিফোন আছে, আমাদের দোকান লেখা একটা নাম্বার আছে, দোকানের নাম্বারে ফোন দিলে সবসময় চব্বিশ ঘন্টা পাওয়া যাবে। এবং এখানে আমার রবি একটা নাম্বার আছে, এই রবি নাম্বারে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যেখানে কল দিলে চব্বিশ ঘন্টা আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা,
কারো যে কোনো সমস্যার সমাধান হলে আমাকে যে কোনো সময় কল দিবে।
ইনশাআল্লাহ। জাহিদ ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের সবথেকে হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ কোয়ালিটির বেস্ট কোয়ালিটির একটা মেশিন, সুদান ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আফ্রিকান টেকনোলজিতে তৈরি।
হুম হুম হুম
এই মেশিনটার মান এবং তার যে কোয়ালিটি এবং ডিজাইন সবকিছু হাই গ্রেডের এবং কোয়ালিটিফুল। এটা আমাদের নিজস্বভাবে তৈরি করে আনা হয়েছে চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমাদের এই যে সুদান ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে, এটা স্টিকার মারা না, কোনো ব্র্যান্ড দিয়ে তৈরি করা না, এটা একেবারে আপনার এমবোস করে স্টিল ভাবে লেখা আছে।
স্টার্ট দেবো হবে না ভাই?
জি, এখান দিয়ে স্টার্ট দিবে। এবং আমাদের এটার যে বারটা আছে, গাইড বারটা, এটা কিন্তু স্টেনলেস স্টিল টিটিয়ান টিটানিয়ামের বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি সাধারণত আমাদের একটা বার দেখেন, হ্যাঁ, এই বারগুলোর সাথে আমাদের এই মেশিনের বার সম্পূর্ণ আলাদা।
এগুলো না ভাই? ওকে, আচ্ছা, এটা কেমন চলবে? এক লিটারের তেল দিয়ে কয় ঘন্টা চলবে?
এক লিটার তেল দিয়ে অনায়াসে দেড় ঘন্টা আপনি চালাতে পারবেন।
এক,
তেলের সাথে আপনার পেট্রোলের সাথে আপনি একটু মোবিল মিক্স করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় মানে কয় ঘুরাই এটা কি মানে এস সিসি না সিসি?
এটা হচ্ছে সিসির উপরে। জি, এটা হচ্ছে বাষট্টি সিসি।
কয় সিসি ভাই?
আমাদের কাছে বাষট্টি সিসি, পঁচাত্তর সিসি, বাউন্ন, আটান্ন, আটচল্লিশ, ছিচল্লিশ সব সাইজের মেশিনগুলো পেয়ে যাবেন। আমাদের এই ব্র্যান্ড ছাড়াও আমাদের কালেকশনে আরো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের মালামাল আমাদের কাছে রয়েছে, বিভিন্ন মেশিন রয়েছে।
গাছ কাটার মেশিন এটা পেয়ে যাবেন কয় সিসি বলেন ভাই? এটা কয় সিসি ছিল ভাই?
এটা হচ্ছে বাষট্টি সিসির একটা মেশিন, বাইশ ইঞ্চি।
বাষট্টি সিসি। বাষট্টি সিসি বর্তমান পাইকারি রেটে কত ভাই?
ভাই বাষট্টি সিসির বর্তমানে, এর আগে আমি ভিডিওতে দিয়েছিলাম ষোলো হাজার পাঁচশো টাকা, এবার ডিসকাউন্ট করে দিছি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো সর্বোচ্চ আমি সম্মানের চেষ্টা করব।
অর্থাৎ পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু বাষট্টি সিসি না ভাই?
জি, বাষট্টি সিসি।
বাষট্টি সিসি সুদান ব্র্যান্ডের আপনারা কিন্তু এই গাছ কাটার মেশিনটা পেয়ে যাবেন।
এটার চেনটা দেখেন কত উন্নত মানের একটা কোয়ালিটি ফুল একটা চেন।
ও আচ্ছা আচ্ছা, এটা কি এই মেশিনের সাথে থাকবে?
এটা খুব হাই গ্রেডের, জি হাই গ্রেডের একটা চেন।
আচ্ছা আচ্ছা, হুম
এবং এটার বারটা কিন্তু আমি বারবার বলতেছি, এটার বারটা কিন্তু খুবই ডিফারেন্ট এবং খুবই হেভি কোয়ালিটির একটা বার।
হুম হুম আচ্ছা, এটা দিয়ে প্রতিদিন কয়টা গাছ কাটা যায় ভাই? মানে এক লিটার তেল দিয়ে কয়টা গাছ কাটা যায়?
ভাই আপনি এক লিটার তেল দিয়ে দেড় ঘন্টা কাজ করতে পারবেন, এর মাঝখানে আপনি যত ইচ্ছা গাছ কাটতে পারবেন। আপনার দেড় ঘন্টা আপনার হাতে সময় থাকবে এক লিটার তেলে, দেড় ঘন্টা যাইবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা ছিল ভাই বাষট্টি সিসি। সিসি কি আরো বাড়ে না ভাই?
জি, বাষট্টি সিসি। হ্যাঁ অবশ্যই পঁচাত্তর সিসির মেশিনও আমাদের কাছে কালেকশনে রয়েছে। আমাদের বিভিন্ন মালামাল আরো আসতেছে, আমরা পরবর্তীতে আরো একটা, জি আমি সর্বোচ্চ ডিসপ্লেটা করতে পারিনি।
হ্যাঁ, মানে মূলত এটা ডিসপ্লে সেন্টার ভাই, এই এই ডিসপ্লে সেন্টার গোডাউনে মাল রয়েছে ভাই।
জি
পঁয়াত্তর সিসির দামটা কেমন ভাই? পঁয়াত্তর সিসি।
ভাই পঁচাত্তর সিসির দাম আঠারো হাজার পাঁচশো টাকা দাম, এবং সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি গাইড বার, এটা হচ্ছে বাইশ ইঞ্চি।
আচ্ছা, আর এটা ছিল কয় ইঞ্চি ভাই? বাইশ ইঞ্চি, বাষট্টি সিসি, এটা ছিল পনেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখা হয়েছে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল পঁয়াত্তর ইঞ্চি, পরে কারো বেশি আছে?
পঁচাত্তর সিসির পরে একশো পাঁচ সিসি আছে, ওটা হচ্ছে স্টিল ব্র্যান্ডের জার্মানি মেশিন, ওটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা দাম।
একশো। আচ্ছা, ওটা কেমন দাম পড়ে ভাই? ভাই স্ক্রিনের নাম্বার রয়েছে, জাহিদ ভাই ফোন দিবেন, ভাইকে জেনে বলবেন যে আমার এত ইঞ্চি দরকার, এত ইঞ্চি দরকার, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে। তাছাড়া এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই, এটা কি ব্র্যান্ডের ছিল?
ভাই এটা হচ্ছে এসআরবি ব্র্যান্ডের, এটা হচ্ছে মোটা চেনের, মোটা চেনের এবং মোটা ব্লেডের একটা মেশিন।
এসআরবি ব্র্যান্ডের। হুম, আচ্ছা আচ্ছা
এই মেশিনটার মান উন্নয়ন অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা কত সিসি ভাই?
এটা হচ্ছে আটান্ন সিসির একটা মেশিন, এই যে আটান্ন সিসি এসআরবি ডংচিং,
আচ্ছা, আটান্ন সিসি। হুম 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 এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা দাম।
দশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন গাছ কাটার মেশিন। এটার সাথে ব্লেড দিবেন কয় ইঞ্চি?
এটার সাথে বাইশ ইঞ্চি একটা মোটা ব্লেড থাকবে।
বাইশ ইঞ্চি একটা মোটা ব্লেড থাকবে।
জি,
আচ্ছা, এটা কি আরো সিসি হয় ভাই?
এটা হচ্ছে বাউন্ন সিসি হয়, ওটা আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি কত টাকা দাম? বাউন্ন ইঞ্চি
ওটা আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা দাম।
সাত হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু গাছ মানে গাছ কাটার মেশিন পেয়ে যাবেন। ইচ্ছা কি আরো ছোট হয় বা ইচ্ছা বড় হয়?
ভাই এর থেকে বড় হয় এবং এর থেকে ছোট বলতে গেলে এটা হচ্ছে সিসির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার পেট্রোল চালিত বাউন্ন সিসির নিচে কোনো মেশিন হয় না এবং বাউন্নর উপরে একশো পাঁচ সিসি পর্যন্ত এটা মেশিন হয়ে থাকে।
আপনারা বিস্তারিত জানতে ভাইকে ফোন দিবেন, ভাই রেটটা বলে দিবে,
আমাদের কাছে একটা বিশেষ অফার, আটচল্লিশ ইঞ্চি একটা স্টিল ব্র্যান্ডের আমাদের কামিং সুন চলতেছে, আসলেই ইনশাল্লাহ ভিডিও সরাসরি পেয়ে যাবেন আবার অতি শীঘ্রই।
বলেন ইনশাআল্লাহ ভাই। এটা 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 সম্পর্কে বলেন ভাই।
এটা হচ্ছে ভাই অনেকে কাজ করে বাসা বাড়িতে নর্মালি পার্সোনালি কাজ করার জন্য নেয়, ওই রকম হেভি একটা মেশিন নেয়। এটা আটান্ন সিসির একটা মেশিন, এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা বিলেট, বিলেট দিবেন কয় ইঞ্চি?
জি, এটা হচ্ছে বিশ ইঞ্চি একটা ব্লেড থাকবে।
বিশ ইঞ্চি বিলেট থাকবে, মানে ছোটখাটো কাঠ ফাড়ার জন্য, গাছ কাটার জন্য
জি হ্যাঁ, ছোটখাটো কাঠ ফাড়ার জন্য বা ডাল ফালার জন্য, এবং মেশিনটা অনেক হালকা, আপনি এটা নিয়ে গাছের আগায় উঠতে পারবেন একেবারে।
হালকা। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন?
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকায় গাছ কাটার মেশিন পেয়ে যাবেন ভাই।
জি,
এই যে গাছ কাটার মেশিনটা দেখালেন ভাই, সুডান ব্র্যান্ডের ডংসং, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এটা হচ্ছে ওয়ারেন্টি পাবেন আপনি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কত? হুম, আচ্ছা,
যে কোনো সমস্যা ভাই, বারবার বলি একটা কথা যে আপনারা মেশিন কিনেছেন কিন্তু পার্টস পাতি দিতে পারতেন, অনেক দাম বেশি চাচ্ছে, আপনি একটা ব্র্যান্ডের মেশিন নিয়েছেন কিন্তু ব্র্যান্ড আপনার কাছ থেকে অনেক টাকা হাতায় নিচ্ছে। আমাদের এরকম কোনো সুযোগ নাই। আমাদের কালেকশনে অনেক রকমের অনেক ব্র্যান্ডের চেন রয়েছে, অনেক ব্র্যান্ডের গাইড বার রয়েছে, বিভিন্ন স্পেয়ার পার্টস রয়েছে। আমাদের আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে ছত্রিশ ইঞ্চি চেন আছে আমাদের কাছে।
ছত্রিশ ইঞ্চি চেন
জি, ছত্রিশ ইঞ্চি, সামনে ইনশাল্লাহ আটচল্লিশ ইঞ্চি চেন দিব, গাইড বার দিব আমরা।
ইনশাল্লাহ। মানে বিষয়টা হচ্ছে ভাই, অনেকেই যারা মেশিনটা নিয়েছে, যারা নষ্ট হয়ে গেছে, যেগুলো দরকার খালি বলতে হবে, মুখে বলতে হবে, আপনি কিন্তু এক পিসও পেয়ে যাবেন।
স্পেয়ার পার্টস পাচ্ছে না। জি হ্যাঁ,
মনে করেন আপনার চেন দরকার একটা, এই একটা চেন পেয়ে যাবেন।
এক পিস আপনি যদি চান যে এই যে এক পিস নাট আপনি নিতে চাচ্ছেন, আপনার এক পিস নাট নাই, আপনি এই নাটটা নিতে পারবেন, শুধু আমাকে ফোন দিলে হবে।
হুম, ওকে, এটা কি কাজ করে ভাই?
এটা হচ্ছে কারেন্ট তৈরি করে মেশিনের, এটা স্পার্ক প্লাগে গিয়ে এটা কারেন্ট তৈরি করে, এটা হচ্ছে কারেন্ট।
ও আচ্ছা, এটা নষ্ট হয় অনেক সময়।
হ্যাঁ, এটা নষ্ট হয়, হ্যাঁ এগুলোও পাওয়া যাবে।
এটা পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আবার এগুলো ভিতরে কি ভাই? এগুলো চেন, চেন, এগুলো সবই চেন।
এগুলো হচ্ছে চেন, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল, এক একটা হাই গ্রেডের চেন। অনেকগুলো আমি যেগুলো দেখানোর দেখাচ্ছি, এগুলো অনেক হাই কোয়ালিটির একটা চেন। এই যে এইচ ডাব্লিউ ব্র্যান্ডের এবং এই যে সিএমএ ব্র্যান্ডের, সিএমএ ব্র্যান্ড, হ্যাঁ এগুলো চেন।
হুম, আচ্ছা আচ্ছা, সিএম ব্র্যান্ডের এই চেন, সব চেন না ভাই? শুধু এই গাছ কাটা মেশিনের চেন?
আর সব গাছ কাটার মেশিনের চেন। এটা হচ্ছে একটা আমাদের নিজস্ব ইম্পোর্টের উন্নত মানের একটা চেন।
আচ্ছা আচ্ছা,
এই চেনটার কোয়ালিটি, এই চেনটার রিভিউ আমরা এখন পর্যন্ত যাদেরকে দিয়েছি ইনশাআল্লাহ তারা এখন পর্যন্ত এই চেনটা ছাড়া অন্য কোনো চেন ব্যবহার করতে চাচ্ছে না।
মাশাআল্লাহ। এগুলো আপনারা সব ভাইয়ের কাছ থেকে এক পিস এক পিস হোলসেল হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
আমি বলে দিছি একটা কথাই যে আপনি যদি এক পিস নাট চান, বল্টু চান, সেটা আমি দিব ইনশাআল্লাহ।
হুম ইনশাআল্লাহ ভাই। যাদের অলরেডি ভাই মেশিন নিয়েছে কিন্তু এই চেন নষ্ট হয়েছে, তারা কিনতে পারতেছে না, নবাবপুরে আসতে পারতেছে না, ভাইকে ফোন দিলে আপনাকে ব্যবস্থা করে দিবে।
চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের।
ওকে ভাই। আচ্ছা জাহিদ ভাই, অনেকে ভাই মানে অনেক সমস্যা হয়েছে মেশিনের, এগুলো রিপেয়ার টিপেয়ার করার ব্যবস্থা আছে নাকি? ধরেন
আমি নিজেই রিপেয়ার করি ভাই, সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এটা, আমি নিজেই টেকনিশিয়ান ইনশাল্লাহ।
মানে আপনি নিজেই টেকনিশিয়ান, এই গাছ কাটার যত রকম মেশিন আছে
আপনি ওখান থেকে ঢাকার বাইরে থেকে ফোন দিবেন, আমি বসে সাথে সাথে ফোনে সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ।
ফোনে সমাধান দিয়ে দেবে। আর যারা নিতে চান এই ধরনের আইটেম গুলো সবকিছু আলাদা আলাদা আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ।
যে কোনো কিছু
তাছাড়া ভাই এগুলো চেনে তো পাওয়া যাবে না ভাই?
এগুলো অবশ্যই, এই যে এটা হাই কোয়ালিটি একটা গাইড বার, এটার মান এবং এটার ওজন, এটার কোয়ালিটি অনেক অনেক উন্নত মানের একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, এগুলো আপনারা হোলসেলে পেয়ে যাবেন। ধন্যবাদ জাহিদ ভাই। যারা আপনারা ভাইয়ের কাছ থেকে গাছ কাটা মেশিন নিয়েছেন অথবা যারা নেবেন সকল ধরনের পার্টস সহ গাছ কাটা মেশিন নিতে পারবেন। চৌষট্টি জেলা থেকে ভাই কিন্তু কুরিয়ারে পাঠাবে। তাছাড়া ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আহ বিভিন্ন ধরনের বাইক ওয়াশ মেশিন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।
আমাদের আরেকটা বিশেষত্ব রয়েছে, বিশেষত্ব হচ্ছে আপনার চেনটা ছিঁড়ে গেছে, এই যে এটা একটা কমপ্লেইন দেয়, এই চেনটা ছিঁড়ে গেছে, এখন আপনার সব কিছু ঠিক আছে, শুধু চেনটা ছিঁড়ে গেছে, আপনি এই চেনের জন্য আবার টাকা খরচ করে নতুন একটা চেন নিবেন, আবার সাতশো এক হাজার টাকা চেন নিবেন, কোনো দরকার নাই ভাই।
বলেন ভাই। হুম, আচ্ছা, হুম,
আমার কাছে রিপেয়ারের মেশিন আছে, আমি এটা জোড়া লাগাই দেই, একেবারে আবার সাবেক আগের মতো নতুন হয়ে যাবে এই চেনটা।
ও আচ্ছা, হুম হুম, এই ব্যবস্থা করার ব্যবস্থা রয়েছে।
অবশ্যই
মানে গাছ কাটার মেশিন বা গাছ কাটার মেশিন যারা নিয়ে ব্যবহার করেন, জাহিদ ভাইকে আপনাকে স্মরণ রাখতে হবে, জাহিদ ভাই প্রতিষ্ঠান আপনাকে শেয়ার করে রাখতে হবে, জাহিদ ভাইয়ের নাম্বার সেভ করতে হবে, কারণ আপনার ভবিষ্যতে দরকার হবে জাহিদ ভাইকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আমি সর্বোচ্চ চেষ্টা করি
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর এগুলো মাল যারা নিতে চায় নেওয়ার ব্যবস্থা বলে দেন ভাই, কিভাবে নিতে পারবে?
ভাই। কুরিয়ারে আমাদেরকে ফোন দিলে আমরা এই যে আর পার্সেল আছে, আরো বিভিন্ন ধরনের পার্সেল আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ফুল টাকা তাকে দিতে হবে না ভাই?
আপনার কোনো টাকা দিতে হবে না, শুধু আমাকে কুরিয়ার চার্জের জন্য বা আমাদের মালটা যে আপনি নিবেন কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
চার পাঁচশো টাকা, পাঁচশো এক হাজার টাকা দিলে হবে।
হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকাও আমার লাগে না, আমি শুধু একটা চার্জ নেই, যে চার্জটা যে আপনি যদি এই মেশিনটা আপনি কোনো কারণে নিলেন না, সেক্ষেত্রে আবার রিটার্ন আসবে, সেক্ষেত্রে আমি একটা যাতে ক্ষতি না হয় আমার, সেই জন্য আমি এই চার্জটা নিয়ে থাকি।
হুম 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 ব্যাগ আসবে। হ্যাঁ
আদার্স কোনো আমার চার্জ লাগবে না, আপনি মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন।
ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে নিতে পারবেন। ধন্যবাদ।